আগারগাঁওয়ের ন্যাশনাল সায়েন্স অ্যান্ড টেকনোলজি কমপ্লেক্সে শুরু হচ্ছে দেশের সবচেয়ে বড় বৈজ্ঞানিক ও প্রযুক্তি নির্ভর আয়োজন Bear Summit এবং বাংলাদেশ ন্যাশনাল সেমিকন্ডাক্টর সিম্পোজিয়াম। লক্ষ্য বায়োটেকনোলজি, ইলেকট্রনিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা ও রোবোটিক্স খাতের সম্ভাবনা যাচাই ও তরুণদের অংশগ্রহণ নিশ্চিত করা। এ নিয়ে সংবাদ সম্মেলনে আইসিটি সচিব জানান, সরকার সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি, একাডেমিয়া ও প্রবাসী মেধাবীদের নিয়ে এমন আয়োজন এবারই প্রথম।
ফোকাস এরিয়া হচ্ছে সেমিকন্ডাক্টর
এ খাতের পণ্য ও সেবা রপ্তানিকারকদের জন্য ৫ থেকে ১০% ক্যাশ ইনসেন্টিভের প্রস্তাব দেওয়ার পাশাপাশি ন্যাশনাল সেমিকন্ডাক্টর পলিসির খসড়াও প্রস্তুত করা হয়েছে বলেও জানান তিনি। আগামী ১০ বছরে এ শিল্প থেকে ১৫০ বিলিয়ন ডলার রপ্তানি আয়ের প্রত্যাশা তার।
সেমিকন্ডাক্টর এক্সপোর্টের যার সাথে যারা জড়িত হবেন, গার্মেন্টস এবং IT enable ইন্ডাস্ট্রিজের ক্ষেত্রে যেরকম এরকম আপনাদের ক্যাশ ইনসেন্টিভের ব্যবস্থাপনা আছে, আমরা সেই একইভাবে একটা প্রপোজ করেছি যে 5 to 10% cash incentive এবং again depending on the size of the organization। তারপরে কিছু ইম্পোর্ট ডিউটি ওয়েভার আছে।
বিএনপি, জামাত ও এনসিপি সহ নানা রাজনৈতিক দলের প্রতিনিধিরাও আলোচক হিসেবে সামিল হবেন কয়েকটি সেশনে।
গভর্নমেন্টের আসছি। এই আলোচক প্যানেলের মধ্যে মেজরিটি হচ্ছে আমাদের একাডেমিয়া, ইন্ডাস্ট্রি এবং আমরা পলিটিক্যাল পার্টিগুলো কিন্তু দূরে রাখি নাই। আমরা পলিটিক্যাল পার্টিগুলোকে ইনভাইট করেছি যে অন্ততপক্ষে প্যানেল ডিসকাশন হিসাবে তাদের মধ্যে যারা কথা বলতে পারবেন, মেইন স্ট্রিম মেজর যে পলিটিক্যাল পার্টিগুলো এখন বাংলাদেশে লাইভ আছে, এই পলিটিক্যাল পার্টিগুলোকে আমরা চিঠি দিয়েছি এবং তাদের কাছ থেকে নমিনেশন আমরা পেয়েছি। এদেরকেও আপনারা আগামী 2 দিন আলোচক হিসেবে দেখবেন।
দুদিনের এ আয়োজনে অংশগ্রহণকারী ২৫০০-এর বেশি এবং যোগ দেবেন MediaTek, Tokyo Electron, SanDisk, Innovix সহ ১০টির বেশি শীর্ষ সেমিকন্ডাক্টর কোম্পানির প্রতিনিধিরা।
হ্যাঁ, প্রস্তাব করা আছে এবং এগুলোর ক্ষেত্রে আমরা সকল গভর্নমেন্ট এন্টিটি that is also very much clearly.
Dhruba Ikramul, Star News, Dhaka.